ফেয়ারনেস ক্রিম থেকে কি স্কিন ক্যান্সারের কোনো?
হ্যাঁ, হতে পারে, হতে পারে ফেয়ারনেস ক্রিম থেকে skin cancer হতে পারে, কারণ ওই যে ক্রিমগুলো ইউজ করছেন তার মধ্যে কি আছে সেগুলো তো আপনি জানেন না, মানে সেগুলো তো তার মধ্যে কার্সিনোজেন আছে কি না তো আপনি জানেন না।
আচ্ছা
এবার সবার স্কিনের মানে টেক্সচারও সমান নয়। এবার ওই কার্সিনোজেনগুলো অনেকগুলো ইউজ করলে ক্যান্সার যে হবে না, ওই যে বললাম প্রমাণিত কিছু নেই, কিন্তু হতে পারে।
আচ্ছা, আপনার মত
তারপরে এই যে ধরুন ধরুন যাদের যেটা বেশি হয়, যাদের এই খুব ফর্সা, মানে খুব ফর্সা স্কিন যাদের, তাদের তাদের কিন্তু প্রখর সূর্যালোকে ক্যান্সার হতে পারে।
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ, সেটা আমাদের খুব কম হয়, আমাদের তো ত্বকে হ্যাঁ হ্যাঁ সেটা আমাদের ত্বকে খুব কম হয়, আমাদের তো মেলানিন বেশি, আমরা কিন্তু যারা ধরুন মেলানিন কম, যারা বিদেশি মানে বাইরের দেশের মহিলা, যাদের খুব ফর্সা ত্বক, পুরুষ মহিলা নির্বিশেষে, তাদের যদি খুব বেশি সানরাইজ হয়, সান এক্সপোজার হয়, তাহলে কিন্তু ক্যান্সার হতে পারে।
মানে রোদ তো পোয়াতে বলেন যে ভিটামিন ডি এর জন্য। আচ্ছা,
এবং এই জন্য সানস্ক্রিন ব্যাপারটা ওদের দেশে খুব বেশি।
হ্যাঁ ঠিক।
এবার আমরা তো সব কিছু বিদেশিদের নকল করি, আমরা আবার সানস্ক্রিনকে নিয়ে এসেছি, কিন্তু আমাদের স্ক্রিনে ওই ধরনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ আমাদের এমনিতেই মেলানিন খুব বেশি।
<laughs>